আসসালামু আলাইকুম। কি অবস্থা বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন আপনাদের প্রিয় চ্যানেল Mix Video Channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুবই ইউনিক একটি Nova setup নিয়ে হাজির হয়েছি। আজকের এই সেটআপটি আপনার android হোম স্ক্রিনের জন্য খুবই ইউনিক এবং খুবই অসম হতে যাচ্ছে। যদি এই ধরনের নিত্য নতুন setup আপনারা দেখতে চান তাহলে প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটি অন করে দেবেন। এতে হবে কি বন্ধুরা, যখনই আমরা এরকম নিত্য নতুন setup নিয়ে হাজির হব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলেন বন্ধুরা, কমপ্লিট সেটআপটি শুরু করা যাক। Welcome বন্ধুরা, এই ধরনের setup করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে নোভা লঞ্চারটি সেট করতে হবে। তো এর জন্য Nova launcher অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। যখনই প্রথমবার Nova launcher 8 ভার্সনটি ওপেন করবেন, এটার হোম স্ক্রিনটি এইরকমই দেখবেন। তারপরে স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। আসার পরে এখানে টিক মার্কে ট্যাপ করে দেবেন, সাথে সাথে নোভা লঞ্চারটি মিনিমাইজ হয়ে যাবে। তারপরে আবারও নোভা লঞ্চারটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এরকম হোম স্ক্রিনে কিছু অ্যাপ্লিকেশন দেখতে পারবেন। এরকম লং প্রেস করে রাখুন, তারপরে রিমুভে ট্যাপ করে দিন। ওয়ান বাই ওয়ান সবগুলি অ্যাপ্লিকেশন আপনাদেরকে homescreen থেকে রিমুভ করে নিতে হবে, যেভাবে আমি রিমুভ করে নিতেছি। রিমুভ কমপ্লিট হয়ে যাওয়ার পর আবারও নোভা লঞ্চারটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর স্ক্রল করে একটু নিচে আসবেন। আসার পরে এখানে একটু অপশন দেখতে পারবেন, সিলেক্ট ডিফল্ট launcher, এখানে ট্যাপ করে দিন। তারপরে নোভা লঞ্চারটিকে ডিফল্ট সিলেক্ট করে দেবেন। বন্ধুরা, এই ধরনের setup করার জন্য অবশ্যই আপনাকে থার্ড পার্টি নোভা লঞ্চারটি সেট করতে হবে। উইদাউট Nova launcher এই ধরনের setup আপনারা করতে পারবেন না। এখন বন্ধুরা, আপনাদেরকে যা করতে হবে, ভিডিওর ডিসক্রিপশনে আমি আপনাদের জন্য ছোট্ট একটি জিপ ফাইলের লিঙ্ক দিয়ে রেখেছি। সেই জিপ ফাইলটি আপনাকে ডাউনলোড করতে হবে এবং আনজিপ করতে হবে। তো আমি অলরেডি জিপ ফাইলটি ডাউনলোড করে রেখেছি, কিভাবে আনজিপ করবেন সেইটাই দেখাতে যাচ্ছি। তো আজকের এই জিপ ফাইলটি আনজিপ করার জন্য বন্ধুরা, এখানে থার্ড পার্টি একটি অ্যাপ্লিকেশন আমি ইউজ করতে যাচ্ছি। এই ধরনের জিপ ফাইল আনজিপ করার জন্য খুবই সহজ হয়। এই থার্ড পার্টি অ্যাপ্লিকেশনটি দিয়ে আপনারা জিপ ফাইলটি খুবই ইজিলি আনজিপ করতে পারবেন। তো দেখেন, আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটিও আপনারা ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এখন বন্ধুরা, জিপ ফাইলটি ডাউনলোড করার সাথে সাথে আপনার ডাউনলোড ফোল্ডারের মধ্যে জিপ ফাইলটি এখানে সেভ হয়ে যাবে। তো আপনাদেরকে ডাউনলোড ফোল্ডারটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর এখানে আপনারা এরকম একটি জিপ ফাইলের নেম দেখতে পারবেন setup নামে। এই জিপ ফাইলটি আনজিপ করার জন্য এটার উপর হালকা ট্যাপ করুন, তারপরে আবারও ট্যাপ করে দিন। তারপরে এখানে একটি অপশন দেখতে পারবেন এক্সট্রাক্ট here, তো আপনাকে এখানে ট্যাপ করে দিতে হবে। যখনই এখানে ট্যাপ করবেন সাথে সাথে আপনাকে একটি পাসওয়ার্ডের রিকোয়েস্ট করবে। যদি বন্ধুরা আপনারা ভিডিওটি উইদাউট স্কিপ কন্টিনিউ ওয়াচ করেন তাহলে দেখতে পাবেন আমি ভিডিওর স্ক্রিনের মধ্যে একটি পাসওয়ার্ড সেট করে রেখেছি। তো যেহেতু আমি পাসওয়ার্ডটি কপি করে রেখেছি এর জন্য এখানে পেস্ট করে দেবো।
তারপরে এখানে ওকেতে ট্যাপ করে দেব। যদি আপনার পাসওয়ার্ডটি সঠিক হয় তাহলে সাথে সাথে আপনারা এরকম একটি মেসেজ দেখতে পারবেন, your zip file successfully unzip. তারপরে দেখতে পারবেন এখানে নতুন আরেকটি ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে setup নামে। তো আপনাকে ফোল্ডারটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর আজকের এই সেটআপের জন্য যতগুলো মেটেরিয়ালসের প্রয়োজন ছিল সবগুলি আমি জিপ ফাইলের মধ্যে দিয়ে রেখেছি। তো ফার্স্ট হল আপনাকে wallpaper টি সেট করতে হবে। তার জন্য এখানে wallpaper এ ট্যাপ করুন, তারপরে ওপেনে ট্যাপ করে দিন, তারপরে এখানে থ্রি ডটে ট্যাপ করুন, তারপরে এখানে সেট আস wallpaper এখানে ট্যাপ করে দিন, তারপরে লক অ্যান্ড হোম স্ক্রিনে ট্যাপ করে দেবেন। বন্ধুরা, সাধারণত নর্মালি যেভাবে আপনি android হোম স্ক্রিনে ডিসপ্লেতে wallpaper সেট করে থাকেন সেভাবে আপনাকে wallpaper টি সেট করে নিতে হবে। তারপরে আমি এখানে ডানে ট্যাপ করে দিব। ডানে ট্যাপ করে দেওয়ার পর মোবাইলে ব্যাক বাটনে ট্যাপ করে আবারও হোম স্ক্রিনে চলে আসতে হবে। আসার পরে আপনারা দেখতে পারবেন আপনার wallpaper টি এখানে সেট হয়ে গেছে। এখন বন্ধুরা আবারও আপনাকে নোভা লঞ্চারটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর স্ক্রল করে একটু নিচে আসবে, এখানে একটি অপশন দেখতে পারবেন ব্যাকআপ অ্যান্ড রিস্টোর, এখানে ট্যাপ করে দিবেন। তারপরে এখানে আরেকটি অপশন দেখতে পারবেন রিস্টোর ব্যাকআপ, তো আপনাকে এখানে ট্যাপ করে দিতে হবে। যখনই এখানে ট্যাপ করবেন আপনারা এরকম একটি অপশনে চলে আসবেন। এখন আপনাদেরকে সেখানে যেতে হবে যেখানে আপনার জিপ ফাইলটি আনজিপ করে রেখেছিলেন। তার জন্য এখানে থ্রি লাইনে ট্যাপ করুন, তারপরে স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। আসার পরে আপনারা দেখেছেন আমরা জিপ ফাইলটি আনজিপ করার জন্য থার্ড পার্টি একটি অ্যাপ্লিকেশন ইউজ করেছি। যদি সেম অ্যাপ্লিকেশনটি আপনি ইউজ করে থাকেন তাহলে এখানে নিচে দেখতে পারবেন। তো আপনাকে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর যেহেতু আমাদের জিপ ফাইলটি আনজিপ করে ডাউনলোড ফোল্ডারের মধ্যে রেখেছি, তো আমাদেরকে ডাউনলোড ফোল্ডারটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর সাকসেসফুলি আমাদের জিপ ফাইলটি আনজিপ হয়ে যাওয়ার পর নতুন যে ফোল্ডারটি ক্রিয়েট হয়েছিল setup নামে, সেই ফোল্ডারটি ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর এখানে উপরে একটি ফাইলের নাম দেখতে পারবেন নোভা ব্যাকআপ বলে, এই ফাইলটির উপর ট্যাপ করুন। তারপরে এখানে ওকেতে ট্যাপ করে দিবেন। যখনই ওকেতে ট্যাপ করবেন আপনারা হোম স্ক্রিনে চলে আসবেন এবং এই অসম আইকন প্যাকটি দেখতে পারবেন এবং এখানে আপনারা ব্ল্যাঙ্ক কালারের দুটি রিসাইজ ভিজিট দেখতে পারবেন। বন্ধুরা, এই যে আইকন প্যাকটি দেখতেছেন এইটি একটি পেড ভার্সনের আইকন প্যাক। এই আইকন প্যাকটি কিভাবে আপনারা ফ্রিতে ডাউনলোড করবেন এভরিথিং আমি আপনাদেরকে এই সেটআপের মধ্যে দেখাবো। তখন বন্ধুরা আপনাদেরকে যা করতে হবে উপরে যে এখানে রিসাইজ ভিজিট দেখতেছেন এটার উপর ট্যাপ করুন। ট্যাপ করার সাথে সাথে যদি আপনার কাছে KWGT অ্যাপ্লিকেশনটি থেকে থাকে তাহলে সাথে সাথে ওপেন হয়ে যাবে। যদি অ্যাপ্লিকেশনটি আপনার কাছে না থাকে তাহলে ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যান, আমি অলরেডি অ্যাপ্লিকেশন লিঙ্কটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি। তখন বন্ধুরা আপনাদেরকে যা করতে হবে এখানে এক্সপোর্টে চলে আসতে হবে। এক্সপোর্টে আসার পর আপনার সেই KWGTর ভিজিটগুলি এখানে এক্সপোর্ট করতে হবে। তার জন্য এখানে ছোট্ট ফোল্ডারে ট্যাপ করুন, আপনার ডিভাইসের সবগুলি ফোল্ডার এখানে শো করবে। তো যেহেতু আমাদের জিপ ফাইলটি আনজিপ করে ডাউনলোড ফোল্ডারের মধ্যে রেখেছিলাম, তো ডাউনলোড অল ফোল্ডারটি ওপেন করে নেবেন। তারপরে এই setup নামের এই ফোল্ডারটি ওপেন করে দিন। তারপরে এখানে KWGTর এই ভিজিট 1 এবং 2 দেখতে পারবেন। ফার্স্টে এটার উপর ট্যাপ করে দিন। যদি ফার্স্টের ট্যাবে এটা এখানে এক্সপোর্ট না হয় তাহলে কোনো সমস্যা না, সেম প্রসেসিং। আবারও উপরে ফোল্ডারে চলে যান, আবারও ডাউনলোড ফোল্ডার ওপেন করে দিন। তারপরে আবারও setup ফোল্ডারটি ওপেন করে দিন। তারপরে আবারও ভিজিটের উপর ট্যাপ করে দিন। সাথে সাথে আপনারা দেখতে পারবেন ভিজিটটি এখানে এক্সপোর্ট হয়ে যাবে। সেম প্রসেসিং নেক্সট ভিজিটটি এখানে এক্সপোর্ট করার জন্য, এর জন্য আবারও ডাউনলোড ফোল্ডারে চলে যাব। তারপরে setup ফোল্ডারটি ওপেন করে দেবো। তারপরে এখানে ভিজিট নম্বর 2 এটার উপর ট্যাপ করে দেবো। আপনারা দেখতে পারবেন দুটি ভিজিট এখানে এক্সপোর্ট হয়ে যাবে। বন্ধুরা, এই ভিজিটগুলি আমি এভাবে রিসাইজ করে রেখেছি আপনাদের জন্য, শুধু হালকা একটু রিসাইজ করবেন এবং অ্যাপ্লাই করে দেবেন। তো দেখেন এটাকে অ্যাপ্লাই করার জন্য এখানে যে ভিজিট নম্বর 1 আছে এটার উপর ট্যাপ করুন। দেখেন ভিজিটটি এখানে কাস্টমার জন্য রেডি হয়ে যাবে। তো এটাকে হালকা রিসাইজ করার জন্য এখানে লেয়ারে চলে আসবেন। আসার পরে এখানে যে সাইজটি রয়েছে এই সাইজটি রিমুভ করে দিয়ে এখানে সাইজটি নিয়ে নেবেন 50। তারপরে ওকেতে ট্যাপ করে দেবেন। তারপরে লেফট সাইডে সোয়াইপ আপ করুন, টাচে চলে আসুন, কাস্টমার ট্যাপ করে দিন। তারপরে আবারও কাস্টমার ট্যাপ করে একদম নিচে চলে আসবেন। আসার পরে এখানে ডিজেবল ব্লক এখানে ট্যাপ করে দিন। তারপরে এখানে কনফার্ম সেভে ট্যাপ করে দিন। তারপরে মোবাইলে ব্যাক বাটন ট্যাপ করে হোম স্ক্রিনে চলে আসবেন। আপনারা দেখতে পারবেন আপনার ভিজিটটি এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। নেক্সট ভিজিটটি অ্যাপ্লাই করার জন্য আবারও এটার উপর ট্যাপ করুন। আবারও আপনারা KWGTর মধ্যে চলে আসবেন। এখানে যে ভিজিট নাম্বার 2 রয়েছে এটার উপর ট্যাপ করুন। তারপরে এটাকে যদি রিসাইজ করতে চান লেয়ারে চলে আসুন। এই সাইজটি রিমুভ করে দিয়ে এখানে আপনাদেরকে সাইজটি নিয়ে নিতে হবে 75। তারপর ওকেতে ট্যাপ করে দেবেন। দেখেন এটা হালকা একটু রিসাইজ হয়ে যাবে। বন্ধুরা, এখানে যে আমি মিডিয়া প্লেয়ারটি ইউজ করেছি, এই মিডিয়া প্লেয়ারটি ইউজ করার জন্য অবশ্যই আপনার কাছে একটি অ্যাপ্লিকেশন থাকতে হবে, আর সেই অ্যাপ্লিকেশন নাম হলো স্পটিফাই। যদি আপনার কাছে স্পটিফাই অ্যাপ্লিকেশন না থাকে তাহলে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এটাকে অ্যাপ্লাই করার জন্য আবারও লেফটে সোয়াইপ আপ করুন, টাচে চলে আসুন। আসার পর এখানে কাস্টমার ট্যাপ করে দিন। তারপরে আবারও কাস্টমার ট্যাপ করে একদম নিচে চলে আসবেন। আসার পর ডিসেবল ব্লক এখানে ট্যাপ করে দিন। তারপর এখানে কন্টিনিউ অ্যাপ্লাইতে ট্যাপ করে দিবেন। যখনই হোম স্ক্রিনে আসবেন আপনারা এখানে অসম একটি setup দেখতে পারবেন। বন্ধুরা, যখনই উপরে সোয়াইপ আপ করবেন আপনারা এই অসম আইকন প্যাকটি দেখতে পারবেন। যদি এই আইকন প্যাকটি ফ্রিতে এই setup এর জন্য ইউজ করতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যান। আমি অলরেডি এই আইকন প্যাকের লিঙ্কটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, ওইখান থেকে আপনারা আইকন প্যাকটি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো আজকের এই setup টি এতদূর পর্যন্ত ছিল। যদি এই setup টি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের খুবই প্রয়োজন। Thank you for watching.